দুই হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থী সাবিহা। আমরা সাবিহার মুখেই শুনবো তার রেজাল্ট সম্পর্কে। হ্যাঁ, আর তুমি কোন স্কুল থেকে পরীক্ষা দিয়েছো,
আমি ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ থেকে পরীক্ষা দিয়েছি।
কোন গ্রুপ থেকে?
সায়েন্স,
তোমার জিপিএ ছিল কত?
জিপিএ ফাইভ।
ফাইভ ছিল।
জি।
অনেক স্টুডেন্ট ফেল করেছে শুনলাম এই বছর, তাই না? তো তুমি জিপিএ মানে ফাইভ পেলে কিভাবে, এবং যেই ছেলে মেয়েরা ফেল করেছে তারা কোন কোন পার্টগুলো যদি একটু লক্ষ্য করতো তাহলে ওরাও তোমার মতো গৌরবময় রেজাল্ট করতে পারতো, একটু বলো তো তুমি।
আমি সবসময় মূল বইটাকে খুব ভালো মতো পড়ার চেষ্টা করেছি। অনেকে আমি দেখেছি আমার ফ্রেন্ডদেরকে যে তারা মূল বইটা ঠিক মতো না পড়ে তারা হচ্ছে গাইড বা অন্যান্য সাপ্লিমেন্ট থেকে বেশি পড়ার চেষ্টা করেছে। সেই কারণে
that means তুমি চাচ্ছ বলার জন্য টেক্সট বইটা ভালো মতো পড়ার জন্য, তাই না? যে টিচারদের সাপোর্ট তোমার কতটুকু ছিল?
টিচারদের সাপোর্ট অবশ্য অনেক ছিল, যারা আমার স্কুলের টিচার ছিলেন অথবা যাদের কাছে আমি পড়েছি।
তুমি তুমি তোমার কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি এবং ইংলিশ একটু, যেহেতু আমরা তোমাকে ইংলিশ পড়িয়েছি, তুমি একটু ইংলিশটাকে তুমি কিভাবে ওভারকাম করলে? তো ইংলিশে তোমার জিপিএ ছিল কত
ইংলিশে আমার জিপিএ ফাইভ ছিল,
আর নাম্বার আসছে কত?
একশো আশি,
একশো আশি আসছে। একশো আশি না একটু আগে পরে আছে একশো, মানে that means হচ্ছে তুমি পার সাবজেক্টে কত করে পেয়েছো?
একশো আশি।
নাইনটি করে পেয়েছো। তো সবার মধ্যে একটা ধারণা আছে যে রাইটিং এ নাম্বার কম দেয়, তাই না? রাইটিং তুমি কিভাবে লিখেছো? মুখস্থ করেছো নাকি নিজ থেকে বানিয়ে লিখেছো?
এটাকে আমি কখনোই মুখস্থ করি না। আমি সবসময় যে বিষয়টা পড়তে নিতাম ওটা একবার রিডিং দিতাম, এরপরে হচ্ছে নিজে থেকে বানিয়ে নিতাম।
প্যারাগ্রাফ তুমি কত পৃষ্ঠা লিখেছো?
প্যারাগ্রাফ সাড়ে চার পেজ,
সাড়ে চার পৃষ্ঠা লিখেছে। একটু খেয়াল করবেন, প্যারাগ্রাফ সাড়ে চার পৃষ্ঠা লিখেছে, আর কম্পোজিশন
ছয়,
ছয় পৃষ্ঠা লিখেছে। তাহলে যারা তোমরা পরবর্তীতে পরীক্ষা দিবে একটু খেয়াল রাখবে যে প্যারাগ্রাফ কত পৃষ্ঠা লিখতে হয়, তাই না? তো অনেকে তো সাত পৃষ্ঠাও লিখেছে, তারা মনে হয় ওই যে একশোতে একশো পেয়ে গিয়েছে, তাই না? আর একটু বড় লিখতে হইতো। আর তোমার এই যে অ্যাপ্লিকেশনের যেই এটা তুমি কি এক পৃষ্ঠায় শেষ করেছো নাকি এক পৃষ্ঠা পরেও গিয়েছো? অ্যাপ্লি এক পৃষ্ঠা।
এক পৃষ্ঠা শেষ করেছি।
আর সিভিটা?
সিভিও এক পেজে শেষ করেছি।
সিভি এক পৃষ্ঠায়, হ্যাঁ এক পৃষ্ঠায় শেষ করেছো। আর হচ্ছে তোমার এই গ্রামার টপিকগুলো তুমি ধরো কোন কোন পার্টটা তুমি কিভাবে মনে হয় শেষ করেছো? যেমন ধরো চেঞ্জিং সেন্টেন্স, ন্যারেশনে কিন্তু মার্কস কম দেয়, তুমি কিভাবে এটা ফুল মার্কস অ্যাচিভ করেছো?
ন্যারেশন মূলত আমি বেশি প্র্যাকটিস করেছি।
প্র্যাকটিস করেছো। ওকে, বলো তো রুলস বেশি কাজে লাগে নাকি প্র্যাকটিসটা বেশি কাজে লাগে?
মনে হয় রুলস পড়ে এরপর যদি বেশি প্র্যাকটিস করা যায় তাহলে সেটা বেশি বেটার।
তো তোমার তো একটা জার্নি শেষ হলো, তাই না? এসএসসির জার্নি, খুব ভয় পেয়েছিলে হয়তো, তাই না?
জি।
ওকে, এখন হচ্ছে অ্যাডমিশনের ব্যাপারে কি ভাবতেছো?
মানে মানে অর্থাৎ ঢাকাতে তো গোল্ডেন অথবা সুপার মার্কস না পেলে ভালো কোনো কলেজে সুযোগ হয় না, তাই না? হ্যাঁ, তো তুমি কি তোমার যে স্কুলে ছিলে এখানেই থাকবে নাকি অন্য কোনো স্কুল চাচ্ছ চেঞ্জ করতে?
আমি ভিকারুননিসা কলেজে পড়ি।
কোন শাখায়? এটা তো শাখা আছে কয়টা, দুইটা। তুমি কোন দিকে চাচ্ছ মুভ করতে?
আমি মূল ব্রাঞ্চে যাবো, বেইলি রোডে।
মূল ব্রাঞ্চে যাবে। ওকে, তুমি আর কিছু বলবে? সাবিহার জন্য দোয়া করি ও যাতে আমাদের এই যারা স্টুডেন্ট তাদের কিন্তু জার্নিটা কিন্তু এসএসসি শেষ না, তাই না? এসএসসির পর হচ্ছে এইচএসসি এবং অ্যাডমিশন। অ্যাডমিশনটা হচ্ছে একটা বিশাল একটা যুদ্ধক্ষেত্র। আমরা সকলেই দোয়া করি যে আমাদের যত শিক্ষার্থী আছে ওরা যাতে ওর পরামর্শ, that means হচ্ছে টেক্সট বইটা খুব ভালো মতো করে পড়ে। আমার মনে হয় যদি টেক্সট বইটা ঠিক মতো পড়ে, কারণ কোশ্চেনটা কিন্তু সেট করা হয় টেক্সট বইয়ের উপর ডিপেন্ড করে, তো টেক্সট বইটা ভালো করে পড়বে এবং ও যেমন এসএসসি পরীক্ষায় গৌরব উজ্জ্বল ফলাফল করেছে, যাতে এইচএসসিতেও ঠিক এইরকম ফলাফল করে অ্যাডমিশনে যুদ্ধক্ষেত্রে ভালো একটা ইউনিভার্সিটি সুযোগ পায়। হ্যাঁ, আপনাদের সকলের কাছে এই দোয়া করছি।